Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. ভিডিওটা করা বেশ 2-3 দিন আগে হবে হয়তো, তো সেদিনকে রান্নাবান্না যা হয়েছিল ওই সেইগুলোই আজকে শেয়ার করছি। মানে সারাদিনে আমার যে টুকিটাকি কাজগুলো থাকে, বিশেষ করে রান্নাঘরে যে কাজটা থাকে, আমি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো ওইদিকে তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি, যেহেতু মা আসবে তো মাকে বলেছিলাম একটু সবজি নিয়ে আসতে, মানে একটু বেগুন নিয়ে আসতে। তো সেইটা আনার পরেই তারপরে ঝোল করব। বাবা বাড়িতে ছিলেন, মা মানে আমার শাশুড়ি মা বলছিলেন যে বাবাকে বাজারে পাঠিয়ে দিতে। তো আমি ভাবলাম মা যখন আসছে তাহলে মা একবারেই নিয়ে আসুক, তাহলে এক কাজে দুই কাজ আমার মিটে যাবে। আর এইদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি, মা একটু মাংস নিয়ে আসবে বলেছিল, তো ওটা এনে মা রান্না করবে। আর মায়ের হাতের মাংস রান্নাটা আমার সত্যি খুব ভালো লাগে। আর মা যখন আমাদের বাড়িতে যায় না, আমি সত্যি কথা বলতে খুব একটা সময় নিজে করে উঠতে পারি না ভিডিও ক্লিপগুলো নেওয়ার, কারণ মামা ভাগ্নে যখনই এক জায়গায় হবে তখনই তাদের মধ্যে মারামারি ঝগড়া এইসব তো চলতেই থাকে। তো সেই সব নালিশ শুনতে শুনতে এইদিকে ভিডিও ক্লিপগুলো নেওয়ার কথা আমার মাথা থেকে পুরো একদমই উবে যায়। মা আসার আগে পর্যন্ত যেইটুকুনি ক্লিপ নেওয়া যায় সেইটুকুনি করে রেখেছিলাম। আর রান্না করতে করতে ওই রান্নাঘর অগোছালো করে রাখা সত্যি কথা আমার ভালো লাগে না, কারণ এটা আমি বরাবরেরই আমার অভ্যেস। আর যেহেতু এইগুলো পুরো আমার নিজের হাতে করে, মানে একদম সমস্ত কিছু আমি নিজে হাতে করেই সেট আপ করেছিলাম, কোথায় কি হবে কোথায় কি হবে না সমস্তটা আমি দেখে শুনে করেছিলাম। আর নিজের জিনিসটা একটু যত্ন করে রাখতেই আমার বেশি পছন্দ হয়, কারণ রান্নাঘরে যেইটুকুনি কাজ হয়েছে সেইটুকুনি পুরো আমার ডিসিশন অনুযায়ী হয়েছিল। আর সেই জন্য আমার নিজের জিনিস যেহেতু, ওই জন্য নিজের জিনিসটা সবসময়ের জন্য চেষ্টা করি নিজে একটু পরিপাটি করে রাখার। কিন্তু অনেকে এটা আবার মনে করে না, অনেকের মনে হয় না এটা আমার না, কিন্তু আমি মনে করি হ্যাঁ এটা আমার, কারণ আমি বিয়ের পরের থেকে গিয়ে কোথায় কি জিনিস রাখা হবে, কোথায় কিভাবে কি সমস্ত কিছু করা হবে, যেহেতু আমি নিজে হাতে করে আমার বরকে বলেছিলাম ঠিক এই এইভাবে করবে, ও ঠিক আমার কথা মতন ঠিক সেই সেইভাবেই করেছিল, সেই জন্য এটা আমার কাছে পুরো নিজের বলেই মনে হয়। আর বরাবরই আমার নিজের জিনিসের প্রতি একটু মানে বলতে পারো যত্ন আত্তিটা বেশিই করি, সে নিজের জিনিস হোক বা অন্যের জিনিস, কিন্তু অন্যের জিনিসটা না খুব একটা যত্ন করতে যাই না আমি, কারণ মনে হতেই পারে, তার মনে হতে পারে আমার জিনিস সে কেন ধরবে। তো সেই জন্য আমার অন্যের জিনিস যদি কোনো কিছু হয় আমি সেইটার প্রতি অতটা মানে কেয়ার করিও না, নিজের জিনিসটা যতটা করি। তো সেদিন তো শাশুড়ি মা বাড়িতে ছিলেন না, গিয়েছিলেন বাবা আর মা দুজনাই গিয়েছিলেন ডাক্তার দেখাতে। আর এইদিকে রান্নাবান্না শেষ, বেসিনের মধ্যেই মেজে নেওয়া যায় বাসনগুলো, কিন্তু যেহেতু বেশ খানিকটা বাসন তো কলপারে বসে ধুয়ে নেওয়াটা আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, মানে খোলামেলা জায়গায় বাসন টাসন মাজলে মনে হয় বেশি ভালো।
তুমি আশ্চর্য হয়ে যাবে দেখে তো কিরম করে চালায়।
আর এই যে দেখছো যিনি আমার মানে পিসি শাশুড়ি মা হন উনি, তো বেদানা ছাড়িয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে না সবাই বলতে গেলে হাতে হাতে আমাকে যথেষ্ট হেল্প করে। আমার শ্বশুরমশাই বলো, শাশুড়ি মা বলো, বা বাড়িতে অন্য কেউ যদি আসে সবাই হেল্প করে। সংসারটাকে নিজের মনে করলে নিজের, আর যদি নিজের মনে না করো তাহলে একদমই সেটা কখনোই নিজের হতে পারে না। আর মা তো ওইদিকে চলে এসছে, আর মা এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছে। আর আসার সময় একটু দুধ নিয়ে এসেছিলো, ওটাই জাল দিতে বসিয়েছে আর কি, একটু দুধ চা খাবো। মা আমার দুজনেরই দুধ চা খেতে বড্ড পছন্দ হয়। আর সেই সঙ্গে আমার শ্বশুরমশাই তো আছেনই আমাদের দলে। ও তার মধ্যে না আমার পিসি শাশুড়িও আছে, পিসি শাশুড়ি মা আর কি দুধ চা খেতেও খুব পছন্দ করে। তো আমরা এই চারজনা আছি দলে। আর এদিকে দুপুরে রান্নাবান্নার পরে যে কাজগুলো ছিল সারাদিন বলতে গেলে তেমনভাবে আমি বিশ্রামই পাইনি। এখন সবেমাত্র ঘরে এসেছি, এখন হলো বাবানকে বেদানার রসটা একটু খাইয়ে দেবো।